সবসময় ভালো খেলে থাকে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটিকে দেখছেন, কাছে দূরে দেশে বিদেশে, সবাই আমাদের চ্যানেলটি বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ আপনাদের মাঝে আমাদের দুজন প্লেয়ার এসে উপস্থিত হয়েছে। একজন এসেছে সেই কুমিল্লা মেঘনা থেকে আমাদের আজিজুল ভাই, তিনি বিভিন্ন মিডিয়ায় খেলে থাকে, তিনি অত্যন্ত ভালো খেলে। আরেকজন এসেছে আমাদের সিলেট সুনামগঞ্জ থেকে মাহবুব আলম, সেও বিভিন্ন মিডিয়াতে খেলে থাকে। আজকে তাদের দুজনের মাঝে একটি ম্যাচ হবে, দেখবো আজকের বিজয়ী কে হয়। আমি টসের জন্য প্রথম স্টিকটি দিয়ে দেবো আজিজুল ভাইকে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো সবুজবাগ, দক্ষিণগাঁও 73 নং ওয়ার্ড, মানিকদিয়া নাহার মেমোরিয়াল স্কুলের পাশে। ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটি দেওয়া থাকবে, যদি কেউ খেলা দেখতে অথবা খেলতে ইচ্ছুক হয় তাহলে যোগাযোগ করবেন, টস করে ইনশাল্লাহ। এখন আমরা সরাসরি টসে চলে যাব। টসে মাহবুব আলম জয়ী হলেন। চমৎকার একটি স্টিক করেছিলেন, কিন্তু কালো গুটি চলে গেল পকেটে। এখন আমাদের আজিজুল ভাইয়ের পালা। তিনি আমাদের মিডিয়াতে আজকে প্রথমবার, এর আগে এমনিতে খেলেছে কিন্তু মিডিয়াতে কখনো খেলা হয়নি। চমৎকার একটি শট করলেন মাহবুব আলম। চমৎকার একটি রেড নিলেন।
এবং সে রেডটি কাভার করে ফেললেন। আর মাত্র 4টি গুটি, আর 3টি গুটি নিয়ে কি মাহবুব আলম পারবে পয়েন্টটি নিয়ে নিতে? চমৎকার একটি শট করলেন মাহবুব আলম। আর 2টি গুটি, আর মাত্র একটি গুটি। অবশেষে তিনি একটি গুটি নিয়ে 13টি পয়েন্ট নিয়ে নিলেন মাহবুব আলম। এখন আমরা দ্বিতীয় স্টিকে চলে যাব, আমাদের সেই আজিজুল ভাইয়ের স্টেক। চমৎকার মেরেছিলেন মাহবুব আলম 13, আজিজুল ভাই 0। চমৎকার শট করলেন মাহবুব আলম। দুর্বল একটি শট করে ফেললেন তিনি। চমৎকার মেরেছিলেন আজিজুল ভাই, কিন্তু গুটিটি যায়নি। আবারও মিস করে ফেললেন মাহবুব আলম। চমৎকার একটি শট করলেন আমাদের আজিজুল ভাই। তিনি অত্যন্ত মেধাবী খেলোয়াড়, হয়তোবা দূর থেকে জানি করার আশা কারণ ওনার হচ্ছে না। গুটিটি লাফ দিয়ে দিল। রেডটি নিয়ে নিলেন মাহবুব আলম। অবশেষে তিনি রেডটি কাভার করে ফেললেন।
চমৎকার একটি চাবি নিয়েছিলেন, গুটিটি যায়নি বিট না থাকার কারণে। চান্স নিয়েছিলেন আজিজুল ভাই, হয়নি। আবারও মাহবুব আলম তিনি মিস করে ফেললেন। আর মাত্র তিনটি গুটি নিয়ে কি পারবে আজিজুল ভাই পয়েন্টটি নিতে? আবারও প্রেসারের কারণে মিস হয়ে গেল। দুর্বল একটি শট করলেন মাহবুব আলম, 8টি পয়েন্ট নিতে পারতেন। চমৎকার মেরেছিলেন। আর মাত্র একটি গুটি। মাহবুব আলম 7টি পয়েন্ট নিয়ে নিলেন, তার পয়েন্ট হয়ে গেল 20 পয়েন্ট। এখন আমরা চলে যাব তৃতীয় স্টেকে, মাহবুব আলমের স্টেক। তিনি সবসময় ভালো খেলে থাকে, সবসময় ভালো খেলে থাকে, বিভিন্ন মিডিয়াতে খেলে, বিভিন্ন টুর্নামেন্ট খেলে থাকে। মাহবুব আলমের পয়েন্ট 20 পয়েন্ট, আজিজুল ভাইয়ের পয়েন্ট 0। দেখা যাক, খেলা হার জিত থাকবেই। চমৎকার একটি শট নিয়েছিলেন কিন্তু হলো না। আজিজুল ভাই অত্যন্ত একজন ভালো প্লেয়ার, তার কাছে আমরা অনেক নতুন খেলা আশা করি, নতুন কিছু শিখবো। হয়তোবা আজকে ওনার খেলা হচ্ছে না, খেলাধুলা এমনই, হার জিত থাকেই, সবসময় হয় না।
চমৎকার একটি শট করেছিলেন মাহবুব আলম, গুটিটি উড়ানোর চেষ্টা করেছিলেন। দারুণ একটি শট করেছিলেন তিনি, মিস গুটিটি উঠিয়ে ফেললেন। দেখা যাক আমাদের আজিজুল ভাই কি করে। চমৎকার একটি শট করলেন আজিজুল ভাই। আর মাত্র তিনটি গুটি নিয়ে গিয়ে পারবে আজিজুল ভাই পয়েন্টটি নিয়ে নিতে। চমৎকার একটি শট করলেন আজিজুল ভাই, বোর্ডটি ফিনিশ হওয়ার সম্ভাবনা, দেখা যাক। অবশেষে তিনি রেডটি কাভার করে ফেললেন, আর মাত্র একটি গুটি। অবশেষে আজিজুল ভাই বোর্ডটি ফিনিশ দিয়ে 10টি পয়েন্ট নিয়ে নিলেন। চমৎকার খেলা হচ্ছে। এখন আমরা চলে যাব আজিজুল ভাইয়ের স্টেক। আজিজুল ভাইয়ের পয়েন্ট 10, মাহবুব আলমের পয়েন্ট 20 পয়েন্ট। হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, কারোর চেয়ে কেউ কম নয়। চমৎকার একটি শট, সুন্দর একটি স্টেক করেছেন আজিজুল ভাই। তিনি অত্যন্ত মেধাবী একজন খেলোয়াড়। ইজি একটি মিস করে ফেললেন আজিজুল ভাই।
চমৎকার খেলছে মাহবুব আলম। এর আগেও আমরা দেখেছি মাহবুব আলম বিভিন্ন মিডিয়াতে সে চমৎকার খেলে থাকে, কারণ তার বিভিন্ন টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা রয়েছে, সে বিভিন্ন টুর্নামেন্ট খেলে থাকে। অসাধারণ একটি শট করলেন। দেখা যাক মাহবুব আলম কি পারবে বোর্ডটি ফিনিশ দিয়ে গেমটি নিজের আয়ত্তে নিয়ে নিতে। মিস করে ফেললেন মাহবুব আলম। এখন আজিজুল ভাইয়ের পালা, দেখা যাক। তারা দুজনে অত্যন্ত বুদ্ধিমান খেলোয়াড়। ইজি একটি মিস হয়ে গেল আজিজুল ভাইয়ের। চমৎকার একটি শট করলেন মাহবুব আলম। আর মাত্র দুটি গুটি, হয়তোবা গেমটি হয়ে যেতে পারে। অসাধারণ, আর একটি গুটি নিলে তার গেমটি হয়ে যেতে পারে, আমরা দেখব। চমৎকার একটি বেশ নিয়ে গেমটি দিয়ে ফেলেন মাহবুব আলম। তিনি খুব সুন্দর খেলেছেন, অবশেষে গেমটি সে দিয়ে দিল। আজকে আমাদের মাঝে আপনারা যাদের খেলা দেখলেন, মাহবুব আলম তিনি জয়ী হলেন। তিনি সিলেট সুনামগঞ্জ থেকে আমাদের এই মিডিয়াতে শুধু খেলার জন্য এসেছেন। আর আমার ডান পাশে আজিজুল ভাই, তিনি এসেছে সেই মেঘনা, কুমিল্লা মেঘনা থেকে এসে আমাদের মিডিয়াতে শুধু আমাদের মিডিয়াকে ভালোবেসে খেলার জন্য এসেছে। আপনারা যদি কেউ খেলতে চান আমাদের মিডিয়াতে আসবেন, ঢাকা বাসাবো সবুজবাগ, দক্ষিণগাঁও 73 নং ওয়ার্ড, মানিকদিয়াতে।